এবং ভোটাররা নির্দ্বিধায় দীর্ঘ সতেরো বছর পরে এই গণতান্ত্রিক উপায়ে ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছে।
ঠিক।
এবং আমরা আজকে বাংলাদেশ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে যে দেখতে এসেছি এবং আমরা নিজেরাও আনন্দিত যে এরা কত খুশি হয়েছে। এবং আমি মোহাম্মদ আসাদুজ্জামান হিরণ, সদস্য, search committee, Bangladesh union B N P.
আচ্ছা, তো আপনি তো দেখলাম ভিজিট করলেন, অর্থাৎ এই যে যদুবাড়ি ইউনিয়নের যে ওয়ার্ড ভিত্তিক যে কমিটি হলো, সেখানে নির্বাচন হলো এবং আমরা দেখলাম যে উৎসবমুখরভাবেই। তো আজকে নির্বাচন সম্পর্কে যদি একটু প্রথমে একটু ব্যাখ্যা দিতেন।
আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদুবয়রা ইউনিয়ন বিএনপি কর্তৃক ওয়ার্ড কমিটি নির্ধারিত হচ্ছে সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে। সাধারণ জনগণ দেশ ও মাটির কথা বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এক্ষেত্রে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং এবং ভোটাররা নির্দ্বিধায় দীর্ঘ সতেরো বছর পরে এই গণতান্ত্রিক উপায়ে ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছে।
ঠিক।
এবং আমরা আজকে বাংলাদেশ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে যে দেখতে এসেছি এবং আমরা নিজেরাও আনন্দিত যে এরা কত খুশি হয়েছে এবং আমরা আশাবাদ ব্যক্ত করি যে আগামীতেও যতগুলো কমিটি হবে সুন্দর করে গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যম দিয়েই নেতা নির্বাচিত হবে।
আচ্ছা, এই প্রসঙ্গে একটু আপনাকে একটু জানতে চাচ্ছিলাম যে আমাদের কাছে একটু এক্সক্লুসিভ এবং সাধারণ মানুষের বিষয়টা বলছি, বিশেষ করে আপনার নেতাকর্মীরা, যে নির্বাচন সাধারণত ইউনিয়ন ভিত্তিক যে ইউনিয়ন নির্বাচন, চেয়ারম্যান, মেম্বার বা জাতীয় ইলেকশন যেটা সরকার নির্বাচিত হয় আর কি, তো অথচ দল থেকে নেতা নির্বাচন করতে গেলে আসলে নির্বাচনের একটা আয়োজন, এই জায়গা থেকে আপনি একটু কি এক্সক্লুসিভ বা বিশেষত আছে কিনা বলে আপনি মনে করেন?
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বদা সময় একটা গণতান্ত্রিক উপায়ে ভোটের ভোটকে যে যে সাধারণ মানুষের অধিকার এটিকে ফিরাই দেওয়ার জন্য সর্বদা সময় প্রচেষ্টা করে থাকে। তারই দিক নির্দেশনা হিসাবে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশিকায় কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক কুতুবুদ্দিন আহমেদ এবং প্রকৌশলী জাকির হোসেন সরকার সদস্য সচিবের নেতৃত্বে প্রত্যেকটা উপজেলা থেকে শুরু করে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ড কমিটি গণতান্ত্রিকভাবেই বহিঃপ্রকাশ ঘটবে এবং নেতা নির্বাচিত হবে।